কোন জন পরিবার সমাজকে দায়ী নাই নিজের সুখের জন্য, নিজের দুঃখের জন্য। ভাগবতে মনা করে দিয়েছে, নায়ম জনমে সুখ দুঃখ, নিজের সুখ নিজের দুঃখ জন্য দায়ী নাই। কিংবা কিন্তু আমরা দোষ দিয়ে আরো অধিক খারাপ কাজ করি। এই জন্য কাউকে দোষ দেওয়া উচিত নেই। নায়ম জনমে সুখ দুঃখে ন দেবতা, দেবতাদেরও দায়ী নেই। আমরা দেবতাদেরকেও নিন্দা করি, এই জন্য দেবতারাও দায়ী নেই নিজের সুখের জন্য দুঃখের জন্য। নায়ম জনমে সুখ দুঃখে তো ন দেবতা, নিজের আত্মাও দায়ী নেই। নিজের যে ভিতরে আত্মা আছে সেও দায়ী নেই নিজের সুখের জন্য দুঃখের জন্য, মৃত্যুর জন্য জন্মের জন্য, নিজেই দায়ী। নায়ম জনমে সুখ দুঃখ হেতু ন দেবতা আত্মা গ্রহ, গ্রহ দায়ী নেই। শান্তি করার জন্য শনি গ্রহ শান্তি করার জন্য একটা, রবি গ্রহ শান্তি করার জন্য একটা, শুক্র গ্রহ শান্তি করার জন্য হাতে কতগুলো পড়ে থাকে রত্ন পড়ে, তাই তো? তাদের কি দোষ আছে? তারা কি আমাদেরকে দেয়? কেউ দেয় না আমাদেরকে দুঃখ সুখ। যে যেইটা করেছে তার কর্মফল সে ভোগ করতে হচ্ছে। এই জন্য গ্রহ দায়ী নেই বললে নিজের সুখের জন্য দুঃখের জন্য। নায়ম জনমে সুখ দুঃখ হেতু ন দেবতা আত্মা গ্রহ, কর্ম দায়ী নেই বলছেন, কালও দায়ী নেই বলছেন। মনহি পরম কারণ। মন আমাদের কোথায় কি করতে যাচ্ছে, কি জন্য যাচ্ছে, নিজের উপরে নির্ভর। মনহি পরম কারণ, সেই মনের জন্যে আমরা ভ্রমণ করছি। অনন্ত কোটি জীবন ধারণ করে, শরীর ধারণ করে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ভ্রমণ করছি। ব্রহ্মাণ্ড করতে করতে, ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে, ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে কোন ভাগ্যবান জীব। সে দিলীপ প্রভু ভাগ্যবান ছিলেন বলে গুরু পদাশ্রয় করেছিলেন। তার পিতৃবর্গ ভাগ্যবান ছিলেন, মাতৃবর্গ ভাগ্যবান ছিলেন বলে একটা ছেলে এসেছে, গুরু পদাশ্রয় করেছে, সাধু সঙ্গ করেছে। কিন্তু আমরা যে কর্ম করি পাপ পুণ্য, ইয়ার উপরে ভক্তি সাধু সঙ্গের আলাদা পথ আছে, যে পথে আমরা গেলে জন্ম আর হবে না। জন্ম না হলে রোগ নেই, বৃদ্ধ হবে না, মৃত্যু হবে না। জন্ম থেকে যদি আমরা উদ্ধার হয়ে যায় তার আর চিন্তা নেই। আজকে তার আত্মার কল্যাণার্থে সে যেরকম উদ্ধার হয়ে ভগবত প্রাপ্ত হইতে পারবে। ভাগবত কথা মহারাজ অনেক সময় বলেছেন, ভাগবত মাহাত্ম্যতে আছেন।
ধুন্ধুকারী ধুন্ধুলি আত্মদেব ছিলেন, গোকর্ণ ছিলেন, তারা প্রেত আত্মা উদ্ধার করে ভগবানের কাছে পৌঁছে গিয়েছে। যেখানে গেলে আমাদের ন তদভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদগত্বা ন নিবর্তন্তে তদ্ধাম, যেখানে গেলে আর আসা যাবে না এই জগতে, সেখানে আমরা যাওয়ার জন্য এই ভগবত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার, ভগবানকে প্রাপ্ত হলে আর আমাদের কোনো জন্ম কষ্ট, রোগ কষ্ট, ভূত কষ্ট, মৃত্যু কষ্ট কিছু নেই। তার জন্য আমাদের চিন্তা করা দরকার। আর সে যদি চলে যায় তার কুল পবিত্র হয়ে যাবে, কুলকে পবিত্র করে দিবে। কুলম পবিত্রম জননী কৃতার্থা, তার মাও কৃতার্থ হয়ে যাবে। কুলম পবিত্রম জননী কৃতার্থা বসুন্ধরা সা বসতিশ্চ ধন্যা। যেই বসুধা মাটিতে জন্মগ্রহণ করে সেই বসুধা মাটিও ধন্য, গ্রামেও ধন্য হয়ে যাবে। বসুধা মা, পৃথিবী মা, সেও ধন্য হয়ে যাবে। নৃত্যন্তি স্বর্গে পিতরপিতেশম, স্বর্গলোকে আমাদের বাবার বাবার বাবা যারা আছে তারা উদ্ধার হয়নি, কিন্তু সেই কুলে যদি বিষ্ণু ভক্ত একজন জন্মগ্রহণ করলো, বিষ্ণুর ভক্ত হয়ে গেল, বিষ্ণু সেবা করে, বৈষ্ণব সেবা করে নিজের জীবনকে কৃতার্থ করলো, তার সমস্ত কিছু উদ্ধার হয়ে যাবে। এরকম আমাদের জীবন ভক্তিময় জীবন করা দরকার। এই জন্য ভগবত সেবা পরম সিদ্ধি বলা হয়েছে। এখন আমরা শ্রবণ করব ভক্তি শ্রীহৃদ সজ্জন মহারাজ, তার হৃদয়ের কথা আমরা অসজ্জন অসৎ থেকে কিরকম সজ্জন হইতে পারব তার মুখে আমরা শ্রবণ করব। অল্প সময় আমাদের গুরুবর্গরা আছেন, ভক্তি পূজ্যপাদ ভক্তি কমল ঋষিকেশ মহারাজ আছেন, তিনি তার সমস্ত ইন্দ্রিয়কে কিরকম কমল করে পুষ্পস্বরূপ গুরুপাদ পদ্ম সমর্পণ করে হরিভজন করছেন, তার মুখে আমরা পরে শ্রবণ করব। হরে কৃষ্ণ।
হরি বল। কিনা বেচা তো হাতে হাটে সব হয়ে গেছে। হরি বল। গুরবে গৌরচন্দ্র রাধিকা স্থিতলায় কৃষ্ণ কৃষ্ণ ভক্তি ভক্তায় নমঃ। নমঃ বৃন্দায় তুলসী দেবে প্রিয় কেশবাসে কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জগাই মাধাই হইতে মহিষে পাপিষ্ঠ পুরুষের কীট হইতে মহিষে লঘিষ্ঠ মোর নাম যেই লয় তার হয় সব পূর্ণ ক্ষয়। এখানে উপস্থিত সকলেই আমার অগ্রজ এবং গুরু স্থানীয়।
অতএব সর্বপ্রথমে কৃষ্ণ সম্বন্ধ জ্ঞান প্রদাতা গুরুপাদ পদ্ম, উপস্থিত আমার গুরুবর্গ, বৈষ্ণববৃন্দ মাতৃমণ্ডলীর শ্রীচরণে অসংখ্য দণ্ডবত প্রণতি জ্ঞাপন করছি। সকলে আমাকে কৃপা আশীর্বাদ করুন। সকলের চরণে দিকে কৃপা আশীর্বাদ ভিক্ষা প্রার্থনা করে আত্মসংশোধন বলে যৎকথঞ্চিত আস্বাদনে প্রয়াস মাত্র করব। মহারাজের আদেশ আমি জানি না কিছু, তথাপি মহারাজের আদেশকে শিরোধার্য করে প্রয়াস মাত্র করব। সব কথা প্রায় বলাই হয়ে গেছে আমার জানা মতে। বৈষ্ণবের মহিমা দেবতারা পর্যন্ত বলে শেষ করতে পারেনি, ভগবান পর্যন্ত বৈষ্ণবের মহিমা কীর্তন করতে উৎসাহিত, লালায়িত। আর আমি কোথাকার পুরুষের কীটের থেকেও লঘু, আমার মুখে কি বৈষ্ণব মহিমা কীর্তন হবে? তো যাই হোক, বৈষ্ণবদের সঙ্গে যখন বসেছি তাদের সম্মান করাই আমার কর্তব্য। শাস্ত্রে বলেছেন, তীর্থজল পবিত্র গুণে লিখিয়াছে পুরাণে, সেসব ভক্তির প্রবঞ্চন। তীর্থজল পবিত্র, কিন্তু সেই তীর্থ বৈষ্ণবকে সেবা করার জন্য, তার পদদক, তার পদ মানে পদজল পাওয়ার জন্য তীর্থ সকল বসে আছে। জগতের জীবগুলো তীর্থে গিয়ে কি করে না, তাদের পাপ ধৌত করে। তো সেই তীর্থ বলে যে আমার পাপ, এত পাপ আমি কি করে বইব? বলে চিন্তা নেই, যখন সাধু আসবে তখন বৈষ্ণব আসবে, সব তোমার পাপ হালকা করে দেবে। তীর্থবানকে পবিত্র করে এই সাধুগণ। তীর্থজল পবিত্র গুণে লিখিয়াছে পুরাণে, সেসব ভক্তির প্রবঞ্চন। মহাজন পদে লিখেছেন, গঙ্গারও পরশে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করে এই তোমার গুণ। তাহলে গঙ্গায় গিয়ে স্নান করবে, তারপরে আবার যদি ধুলোবালি লাগে মনের মধ্যে মনে হবে কি পবিত্র হলাম কি হলাম না, আবার একটু আবার একটু জলে নামি, আবার একটু জল ছিটাই। হ্যাঁ, কিন্তু শাস্ত্র বলছে যে বৈষ্ণবকে দর্শন করলে ওই গঙ্গা জল অপেক্ষা বেশি পবিত্র হয়ে যায়।
গঙ্গা জলে স্নান করার পর পবিত্র হবে, কিন্তু স্নান করতে হবে না। বৈষ্ণবকে শুধুমাত্র দর্শন করলে তাতেই আপনি পবিত্র হয়ে যাবেন। তাহলে বুঝুন বৈষ্ণবের মহিমা কত। সেই বৈষ্ণবকে আমরা সেই পরম ধাম, ত্রিজগতের ধামের শ্রেষ্ঠ ধাম হচ্ছে মায়াপুর ধাম। মায়াপুর হেন ধাম ত্রিভুবনে নাই, যাহা পরবর্তীর্ণ হইলেন শ্রী চৈতন্য গোসাই। ত্রিভুবনের শ্রেষ্ঠ ধাম এই মায়াপুর ধাম। তো সেই ধামের সাধুগণ তারা কত পুণ্যবান। সেই বৈষ্ণবকে আমরা না, আমি দর্শন পেয়ে নিজেকে অতি ধন্যাতি ধন্য মনে করছি। অনেক পূর্ব পূর্ব জন্মের সৌভাগ্য সুকৃতির ফলে আজকে এই সাধু সঙ্গে এসে বসবার অধিকার পেয়েছি এবং তাদের উচ্ছিষ্ট প্রসাদ পেয়ে জীবনকে ধন্য করবার চেষ্টা করছি। প্রসাদকে যতক্ষণ প্রসাদ বুদ্ধি না হবে ততক্ষণ কিন্তু ডাল ভাত হয়ে যাবে। তো বৈষ্ণবের প্রসাদ পরম, ভগবান পেলে প্রসাদ হচ্ছে, কিন্তু বৈষ্ণব পেলে মহা মহাপ্রসাদ। আমি সাধুমুখে শুনেছি নিত্যলীলা উপবিষ্ট বিষ্ণুমাতৃদণ্ডী স্বামী ভক্তি কুশল শ্রবণ গোস্বামী মহারাজ, তিনি প্রসাদকে কেমন করে সম্মান করেছেন, প্রসাদকে কি দৃষ্টিতে তিনি দেখেছেন শুনেছি সাধুদের মুখে। অনেকে পরীক্ষা করছেন যে মহারাজ আজকে কি কি ভোগ হয়েছে ঠাকুরের, কি কি প্রসাদ পেয়েছে। আজকে কি কি রান্না হয়েছিল, ঠাকুরের কি কি ভোগ আপনি পেয়েছেন? না, হ্যাঁ পেয়েছি, কিন্তু কি কি পেয়েছেন তা তো জানি না, প্রসাদ পেয়েছি। হ্যাঁ, ছানার ডালমা, লাবড়া, পঞ্চব্যঞ্জন, ডাল, হ্যাঁ, পরমান্ন, হেন তেন এই সমস্ত কোনো কিছুর নাম নেই, প্রসাদ প্রসাদ। সে যদি গিমের শাক ভাজা হয় আর কচুরলতির মানে চচ্চড়ি হয়, পাট শাকের রসা যদি হয়, মহা মহাপ্রসাদ। তো প্রসাদকে প্রসাদ জ্ঞানে যদি আমরা সেবা করি তাহলে প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ যায়। গুরুমুখে সাধুমুখে শ্রবণ করলেই আমাদের মঙ্গল হবে, মহামঙ্গল হবে। শূন্যতাংশ কথা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়ন্তস্থ ভদ্রাণী বিধুনতি সুচ্ছতাম নষ্ট প্রায় ভদ্রেষু নিত্যং ভগবত সেবা। আমাদের মধ্যে যে সমস্ত অভদ্র আছে সেগুলো সব নষ্ট হয়ে যাবে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
গৌর প্রেমানন্দে হরি হরি বল। মহারাজ বলছে কিছু নাই, সব দিয়ে দিচ্ছেন, বলছে কত বের হচ্ছে দেখেছেন? তিনি প্রথমে বর্ণনা করলেন, মত্তুল্য নাস্তি পাপাত্মা, আমার মতন পাপাত্মা কেউ নেই। না অপরাধী কশ্চন, আমার মতন অপরাধী কেউ নেই। না তুল্য পাপা, না তুল্য পাপাত্মা না অপরাধী কশ্চন পরিহারপি লজ্জা মে কিং ব্রুবে পুরুষোত্তম। ভগবানের কাছে ভক্তরা প্রার্থনা করেন, আমার মতন পাপাত্মা, আমার মতন অপরাধী কেউ নেই, আমাকে আপনার কাছে বলতে লজ্জা লাগছে। এইভাবে দৈন্যভাবে দীনভাবে তারা হরিভজন করছে। এখন আমরা আর একজন মহারাজ আছে আমাদের বৈষ্ণব মহারাজ পূজ্যপাদ, তার মুখে একটু কিছু শ্রবণ করব, সামান্য কিছু।
জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় সদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। সর্বপ্রথমে মুদগুরু পদ্ম নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপদ পরমহংস স্তোত্র শত চিদুনি স্বামী শ্রীমৎ ভক্তি সহিত পরিবাদ গোস্বামী গুরু মহারাজের রাতুল চরণে দণ্ডবত প্রণাম করে তার কৃপা ভিক্ষা প্রার্থনা করছেন। তৎপশ্চাৎ জগৎগুরু শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর তানার রাতুল চরণে দণ্ডবত করে তার কৃপা ভিক্ষা প্রার্থনা করছি। সবাই সভাপতি মহারাজ ধাম বসাচরণ তৃতীয় নিপ্রাতগণ সবার চরণে আকুল নিবেদন প্রার্থনা, আপনার কৃপা করে অধমপ্রতি চরণ ধুলি দিয়ে কৃতার্থ করবেন। সবাই সমস্ত মাতৃবৃন্দা প্রভুগণ সকলের চরণে একই প্রার্থনা, আপনার কৃপা করুন এই অধমের প্রতি সমর্পণ। আজকে আমরা মায়াপুর ধামে অবস্থান করছি। সদামগত ফুলিয়া নিবাসী দিলীপ কুমার সরকারের আজকে যে একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এসে নিজেকে ধন্যাতি ধন্য মনে করছি। আমি অজ্ঞ, আমার কিছু যোগ্যতা নেই, তাই মহারাজ কৃপা করেছে কিছু বলার জন্য। তো মূর্খ আর কি বলবে, মূর্খের বাসের তো সেটা সবাই জানে, আমার কোনো যোগ্যতা নাই। আমি এই বলেই বাণী বিরাম দিচ্ছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
গৌর প্রেমানন্দে হরি হরি। শোনাই পাই তোমার করুণা সার। তিনি বৈষ্ণবকে লালায়িত হয়ে আশা করে, ইচ্ছা করে, কামনা করে, বাসনা করে, সবাই চরণে প্রণাম করে তিনি কল্যাণ করুণাটাই চাইছে। আমাদেরকে কি দরকার? করুণাই দরকার। সবাই তো আশীর্বাদ চায়, খুব চালাক, জানেন, আর কিছু বলছে না, আমাকে কল্যাণ করুণা দরকার। যেহেতু বলা হয়েছে ধন্যে দয়া অন্যে মান প্রতিষ্ঠা বর্জন চারি গুণে গুণী হইয়া করহ কীর্তন। তিনি সমস্ত গুণরে গুণী, কীর্তন করার জন্য খুব চালাক। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যেই কৃষ্ণ ভজে সে বড় চতুর। তিনি হরি ভজন করার জন্য সবাই করুণা চেয়ে প্রার্থনা করলেন। আর এখন আমাদের সভাপতি মহারাজ আছেন, বর্তমান মায়াপুর শ্রী চৈতন্য আশ্রমের প্রতিষ্ঠাতা আচার্য ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি কমল ঋষিকেশ মহারাজ। আমি ওনাকে প্রার্থনা করলাম, মহারাজ আপনি বলুন। উনি বলছেন না, আপনাকে বলতে হবে। এই জন্য আমিও তার করুণা চাই।
হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, এতক্ষণ যাবৎ আপনারা শ্রবণ করলেন সবার শ্রীমুখ থেকে আজকের বিষয়বস্তু সম্বন্ধে। এখন এতক্ষণ যাবৎ যে সভা সঞ্চালন করেছেন তিনি আমার অভিন্ন গুরুপাদ, যিনি তার চরণ সরোজে দণ্ডবত প্রণাম করলে তার বদন ভরা হাসিটা দেখতে পেতাম। আর অতি নিকটবর্তী করে কাছে টেনে নিয়ে খুব স্নেহ করতেন। আপনারা জানেন উড়িয়া মঠ আমার অভিন্ন গুরুপাদ্ম প্রপূজ্য চরণ শ্রীল বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য যতীন্দ্র স্বামী নিত্যলীলা প্রবিষ্ট শ্রীল ভক্তি বৈভব পুরী গোস্বামী মহারাজের চরণ সরোজে সাষ্টাঙ্গ ভুলুণ্ঠিত দণ্ডবত প্রণতি নিবেদন করছি। তারই স্নেহধন্য আপনারা জানেন ভক্তিভূষণ, যিনি ভক্তির ভূষণ, যতক্ষণ পর্যন্ত জীব কৃষ্ণ বহির্মুখ হইয়া ভোগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে ঝাপটিয়া ধরে, পিচাসী পাইলে যেন মতিচ্ছন্ন হয়, মায়াগ্রস্ত জীবের হয় সেবা উদয়। ভক্তির ভূষণ যতক্ষণ পর্যন্ত গ্রহণ না করছেন ততক্ষণ পর্যন্ত ভগবানকে লাভ করা অসম্ভব হয়। ভগবান একমাত্র ভক্তির দ্বারাই বশীভূত হয়। সেই ভক্তির ভূষণটা হইলেন এই বৈষ্ণব মহারাজ। আমার অভিন্ন গুরু পদ্মের খুব স্নেহধন্য, তার দর্শন এবং তার সঙ্গ পেলেই আমার অভিন্ন গুরু পদ্মের যে স্নেহের হাসিটা, মধুর হাসিটা, সেটা আমার মনেতে ভেসে ওঠে। তিনিও তদ্রূপ আমাকে অত্যন্ত স্নেহ করেন সর্বক্ষণই। তিনি অতি প্রিয় বস্তু তার, সেটা আমার জন্য তার থেকে আমার পক্ষে ভাগ করে আমার জন্য পাঠান প্রায়শই। তাহলে কতটা স্নেহ বৈষ্ণবদের। আমার গুরুপান বলতেন, সংসারতে মা বাবা, ভাই বন্ধু, পরিজনের প্রীতি স্নেহ কতটুকু পেয়েছ, তার চেয়ে শত শত গুণে প্রীতি স্নেহ আছে গুরু বৈষ্ণবদের। তাই সেই পরম বান্ধব আজকে ভক্তিভূষণ বৈষ্ণব মহারাজ, তার চরণে আমি নিবেদন করবো আজকের এই বিষয়বস্তু আলোচনা করার জন্য।
গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদভক্তায় নমো নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে।